ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো ধমাকাদার একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি, অরিজিনাল ভেবো না কেউ, আমার কিছু হয়নি। আমার মাথায় এখন কিছুক্ষণের জন্য চোট লেগেছে। আমি আমার মানুর উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। আমি এই প্র্যাঙ্কটা অনেকদিন ধরে প্ল্যানিং করছি। যেদিন থেকে মানু আমাকে ওই যে একটা মেয়ের সম্পর্ক নিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করেছিল, সেই প্র্যাঙ্কটার পরে আমি শুধু ভাবছি যে মানুর উপরে কি করে প্র্যাঙ্ক করা যায়। তো আজকে আমি ডিসাইড করে নিয়েছি প্র্যাঙ্ক আমি করবই, আর আমাকে যদি বকাও খেতে হয় তার জন্য আমি রাজি আছি। তোমাদের জন্য আমি এত কষ্ট করছি, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। তো চলো বেশি কথা বলবো না, এখন আগে মানুকে ফোন করব। ফোন করে বলবো যে মানু আমার শরীরটা ভালো লাগছে না, একটুখানি পারলে তাড়াতাড়ি বাড়ি এসো আজকে। আর মানু আমার শরীর খারাপের কথা শুনলে কোনো লেটই করে না কোনো জায়গায়, অবশ্যই ছুটে বাড়ি আসবে। তো এখন টাইমও হয়ে গেছে প্রায় নটা সাড়ে নটা সাড়ে নটা মতন বাজে। তো আজকের কথা একটা খুশির কথা হচ্ছে আমার মেয়ে ঘুমিয়েছে, ওই জন্য আরো ভালোভাবে আমি পারবো প্র্যাঙ্কটা করতে। একটা কথা, আমার কাছে একটাই ফোন, আমার ফোন অফ করে ফোন করতে হবে, তারপরে আবার ফোনটা ক্যামেরায় সেট করতে হবে, মানে ক্যামেরাটা সেট করতে হবে। কারণটা ও কারণটা হচ্ছে কি, আমার আমি কি বলবো যেটা আমি তোমাদের সাথে বলে দিই আগের থেকে, আমি বলবো মানুকে যে আমি বাথরুমে পড়ে গেছিলাম, আর ওপরের দিদি আমাকে হেল্প করেছিল ডাক্তারের কাছে নিয়ে যেতে, আর আমি ওই জন্য তোমাকে জানাইনি কিছু যে তোমার লেট হয়ে যাবে, আমি সন্ধ্যার দিকে পড়েছি আর তোমাকে আমি এখন জানাচ্ছি আমার ভালো লাগছিল না তাই। আর এটা হচ্ছে কারণ। চলো মানু, তোমরা তো একটা জিনিস দেখতেই পাওনি, আমিও দেখতে পাইনি। এখন আমি ভিডিওটা চালিয়ে দেখি কি আমার হাতে এরকম লাল দাগ হয়ে আছে, এটা আমি সর্বনাশ হয়ে যেত এক্ষুনি। আমি এখন এটাকে তোলার চেষ্টা করি, যতটা পারবো আমি এটাকে ঘষে তুলে ফেলবো আর চেষ্টা করবো এটা লুকানোর, ঠিক আছে? তো চলো আগে এটাতে ঘষে ঘষে তোলো, ঘষে ঘষে তোলো, উঠে গেছে অনেকটা। আমার হাতে যদি একটু রং থাকে না তাহলে আমার মানু ধরে ফেলবে, মানুর মতন চালাক এ পৃথিবীতে আর কেউ নেই। আর তোমরা না ধরতে পারলেও মানু ধরে নেবে ঠিক। আমার মিশনে আমি অনেক সাকসেস হয়ে গেছি, একটুখানি তার খুব একটা I hope অসুবিধা হবে না। আমি মানুকে ফোন করেছি, মানু বলল যে আমি আসছি, আর আমি বেশি দেরি করব না, এখন ফোনের ক্যামেরাটা সেট করবো, কেননা ওর আসতে পনেরো মিনিট সময় লাগে। তো যাই হোক চলো আর বেশি কিছু বলবো না, আমি এখন লম্বা একটা শ্বাস নিয়ে আমি ভিডিওটা শুরু করতে চলেছি। তো দেখা যাক কি হয়, যা হবে দেখা যাবে। তো বন্ধুরা ক্যামেরা আমি সেট করে নিয়েছি, তো চলো একেবারে মানুর জন্য ওয়েট করি, আর মানু দুই এক মিনিটের মধ্যে হয়তো চলে আসতে পারে, কেননা আমার একটা টাইমের মেজারমেন্ট আছে। তো যাই হোক আমি আমার জায়গায় শুয়ে পড়লাম, এই যে হচ্ছে আমার বেড,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
খুলে যাচ্ছে এটা মাথার থেকে।
A few moments later.
অনু, তোমার চাবি দিয়ে খুলে চলে আসো।
তুমি এমন ভাবে বললে কি হয়েছে? এই কি অবস্থায়? আমি তো হাঁপাতে হাঁপাতে আসলাম। মাথায় কি হলো?
পড়ে গেছি বাথরুমে,
দেখে শুনে চলতে পারো না? হুম, ব্যান্ডেজ
ওই দিদি নিয়ে গেছিল, দিদির বললাম ডেকে ফোন করেছিল,
ডাক্তারকে নিয়ে গেছিল, তা আমার আগের থেকে বলতে হয় না? আজকে আবার হোটেলে ফটোশুট ছিল, আমি ওইদিকে কত বিজি। কি করে হলো? দেখে চলতে পারো না? হুম,
দেখে তো চলেছি। ও
আবার বড় বড় কথা বলছো, এরকম করে কি কাজ করতে পারি বলো তো? আমার আগের থেকে বলতে হয় না?
তুমি চিন্তা করবা বলে বলিনি তোমার সাথে।
এখন যে যে চিন্তাটা হচ্ছে,
এখন তো ঠিক আছে আমি, না এখন ওষুধ দিয়েছে, ঠিক আছে।
কই ওষুধ দিছে? কই কি ওষুধ নিয়ে গেছিল? দিদিকে নিয়ে গেছিল।
হ্যাঁ,
টাকা টাকা কোথায় পেলে? টাকা তো আমি ব্যাগে থুয়ে গেছি,
টাকা ওই দিদি দিয়ে দিয়েছে
সকালবেলা টাকা দিয়ে দিল। কালকে আমার অবশ্য ছুটি, আজকে কত কাজ কমপ্লিট করে খেয়ে আসতে হবে। আলী কাকা পারবে না, তারপরে গলায় কষ্ট হচ্ছে, আধা গালা দিয়ে তাই আসলাম। কত কত নেছে টাকা?
আড়াইশো টাকা।
যন্ত্রণা হচ্ছে খুব। ভাত খেয়েছো?
ও কিছু হয় না, অল্প একটুখানি কেটে গেছে, অনেকটা রক্ত বেরোয়ছে জানো। মামরে বাড়ি থুয়ে কাপড় না সেলাই দেয়নি, আমি দিতে দিইনি সেলাই।
সেলাই পড়েছে
ঠাকুরের কাছে থুয়ে তাই দিদি আর আমি গেছিলাম।
আমার কেন আগের থেকে ফোন করোনি? আমার মুখে হাত দিয়ে দেখো কি হচ্ছে,
তুমি অত চিন্তা করো না, কিছু হয় নাই তো, অল্প একটুখানি কেটেছে তো। আমি তোমার ফোন করোনি, তুমি চিন্তা করবো সেই জন্য ফোন করিনি।
আমার মাথায় কাজ করছে না। উফ,
অত চিন্তা করো না, কিছু হয় নাই তো, এমনি অল্প একটুখানি কেটেছে না। হুম,
ব্যথা করছে খুব,
ইঞ্জেকশন দিছে এই জায়গায় একটা।
টিটেনাস দিয়েছে তাহলে। দাঁড়াও একটু জল খেয়ে নি। উফ,
ও মানে অত চিন্তা করে না, কিছু হয় না, অল্প একটুখানি কাটে।
দাঁড়াও, গরম লাগছে অতিরিক্ত, ঘেমে যাচ্ছে, বুঝতে পারছো না?
তুমি তো মাথায় হাত দিয়ে দাও।
পাগলের মতো কেন চলাফেরা করে, হুসুর মতো কেন চলো সারাক্ষণ?
আমি তো দেখে শুনেই চলছি,
দেখি শুনে কি করে লাইট রয়েছে বাথরুমে, বাইরে তিনখানা, ওইটুকু জায়গায় তিনটে লাইট, তুমি দেখতে পাও নি?
কি করবো বলো, আমি তো রোজই তো যাওয়া আসা করতে। আবার
ইঁদুরে আগের দিনকে সাবানটা গর্তের ভিতরে ঢুকানো ছিল, আমি ফেলে দিছি।
ও মাথায় ব্যথা করছে বেশি।
এই বেশি নড়াচড়া করো না, আমি পাগলা। ও পাগলা কোথায় কখন ঘুমাইছে?
ওই তো নটার দিকে আজকে ঘুমায় পড়েছে, দুপুরে ঘুমায়নি।
তুমি ঘুম পড়ে গেছো নাকি?
না ও ঘুমায় পড়েছে আজকে একা একা।
কাঁদেনি তোমার এই দেখে?
না ওরে নিইনি তো। আর ও হ্যাঁ আসার পরে দেখে আমার জিজ্ঞাসা করছে মা কি হয়েছে মাথায়, তা আমি বললাম যে এরকম পড়ে গেছি বাবা, ওই জন্য আজকে বেশি বিরক্তও করেনি, ঘুমিয়ে পড়েছে আর একা।
আসার পরে কাঁদেনি তোমার?
রাগ হচ্ছে আমার এখন, একটু দেখে শুনে চলবে না তুমি কোনো সময়। আগে একবার ওরকম পড়ে গিয়ে মাথাটা পিছনটা কেটে নিয়েছিলে, আবার চোখ ছলছল করে। অন্যায় কাজ করেছে আবার বলা যাবে না। সরি, আমি বকছি না, আমি বোঝাচ্ছি তোমায়। আমি হাত পাটা ধুয়ে আসি একটু।
আমি বুঝতে পারিনি তো।
হুম, হাত পাটা ধুয়ে আসি। তুমি নড়বে না কিন্তু, নড়াচড়া করলে কিন্তু বেশি লাগবে। তো বলে
अभी मजा आएगा ना भिड़ो।
ও বাথরুমে গেছে, আমি বেশি জোরে কথাও বলতে পারছি না। তো যাই হোক, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। ও মানে
ও
আমার মাথায় ব্যথা করছে ভীষণ,
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
ব্যথা করছে মাথায়। ও মনো,
নড়াচড়া করে আমি দিচ্ছি। রান্না করতে পারিস?
রান্না করা হয়েছে, রান্না সন্ধ্যের সময় সকাল সকাল করে নিচে আসছে।
খাওয়া দাওয়া করেছ?
না
কেন? ভাত নিয়ে আসবো আমি?
না এখন খাবো না, একটু বসো না এই জায়গায়।
আমি ভাত মাখাই নিয়ে আসি, খাও, আমি খাইয়ে দিই।
না তুমি একটু বসো, একটু মাথায় হাত বুলাই দাও।
মাথায় ব্যথা, বেশি হাত বোলানো যাবে না, বেশি নড়াচড়া করলে ব্যথা বাড়বে। কিসে লাগলো আমি তো বুঝতে পারছি না।
ওই হ্যাঁ বাথরুমের ওই পাশে যে কাঠটা, ওই কাঠটা।
কাটে পাগলের মতো কাজ করে শুধু। কেন বলো, একটু দেখে শুনে চলতে পারো না?
আমি তো দেখে শুনে চলেছি, পড়ে গেলে আমি কি করবো বলো? কোনোদিন তো পড়ি না, আজকে পড়ে গেছি।
रुको जरा, सबर करो।
ও না কান্না করো না। ও না কিছু হয়নি তো, ঠিক হয়ে যাবে তো। ও না মানু, ওরকম করে কান্না করো না, তুমি তো জানো আমার ভালো লাগছে না, তুমি ওরকম করলে আমার কষ্ট হয়, বোঝো না।
सीन है, वाह क्या सीन है।
মানু মানু কান্না করো না মানু, প্লিজ। আর ঠিক হয়ে যাবো তো, দেখো আমি ঠিক হয়ে যাবো তো। বেশি ব্যথা করো, আমি চিন্তা করলে ডাক্তার বলেছে মাথায় প্রেশার না দিয়ে কিছু না।
अच्छा।
আহ আহ আমার কিছু হলে তোমার কষ্ট হয়? কতটা কষ্ট হয়?
অনেক। তুমি কেন ওরকম করো জানো? তুমি ছাড়া আমার আর আমার পাপার কেউ নেই। হুম,
আমি তো পড়ে গেছি, আমি কি করে বলবো মানু?
তুমি শুয়ে পড়ো এখানে, তোমার কিছু হলে না আমি বাঁচতে পারবো না বাবা। এইবার থেকে কি আমি কাজে গিয়ে আর কোনো এই করে থাকতে পারবো বলো?
একটু
সারাক্ষণ চিন্তার ঝাঁপ থাকবে।
কান্না করো না, কিছু হয়নি পাগল। ও মানু, কিছু হয়নি পাগল, ওরকম করে কান্না করো না, কিছু হয়নি। ও মানু, কিছু হয়নি, চুপ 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 চুপ, কিছু হয়নি, চুপ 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 চুপ, আর কিছু হয়নি। দেখো দেখো কিছু হয়নি, দেখো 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 কিছু হয়নি, চুপ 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 চুপ, কিছু হয়নি। এই দেখো এই দেখো আমার মাথায় কোনো ব্যথা নেই, দেখবা এই দেখো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এই দেখো কিচ্ছু হয়নি। এটা আলতা, এই দেখো আমার হাতে। ও মানু, ও মানু, কিছু হয়নি, শোনো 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 শোনো, কিছু হয়নি, কিছু হয়নি, না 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 শোনো,
কথা বার্তা করো। এইসব নিয়ে আমি একদিন বারণ করছি না, কোনো একদম না,
ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ, আর কোনোদিন করবো না, তুমি কান্না করো না, চুপ চুপ, আর কোনোদিন করবো না। ওই দেখো ক্যামেরা খাটে, ওই যে ওই দেখো ওই যে ঠাকুরের আসনে ওই যে ক্যামেরা খাটে। ও ও মানে আর আর কোনোদিন করবো না মানু, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে ঠিক আছে, আর কোনো এক
কোনো ক্ষমা নেই। আমি বলছি না তোমার শরীর নিয়ে কোনো এ হবে না।
আমি বিপদে পড়ে গেছি, আমার মানু পুরো রেগে গেছে। ও মানু, আর করবো না, আর কোনোদিন, আর কোনোদিন করবো না।
আমি একদিন বলেছি শরীর নিয়ে কোনো প্রাঙ্ক ফ্রাঙ্ক কোনোদিন করতে বারণ করছি আমি, ডিলিট করো সব।
ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ, আর কোনোদিন, ঠিক ঠিক আছে আমি ডিলিট করে দেবো, চুপ করো তুমি, আর কোনোদিন। তো বন্ধুরা অনেক অনেক কিছু বলার পরে আমি মানুকে রাজি করিয়েছি, ভিডিওটা আমি ছাড়বো তোমাদের জন্য। আর এরপরে আর কোনোদিন আমি কথা দিচ্ছি কোনো রকম শরীর খারাপ নিয়ে, আমার অন্তত শরীর খারাপ নিয়ে আমি কোনো রকম প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করবো না।
এটা আগে খোলো,
তো সরি, এটা আমি খুলে ফেলছি এক্ষুনি। থাম্বনেলের জন্য দুটো ফটো দরকার,
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर।
আর কোনোদিন করবো না প্লিজ। আর ভিডিওটা, হ্যাঁ ঠিক আছে কথা দিচ্ছি, না দিব্যি দেবো না, কথা দিচ্ছি, ঠিক আছে।
আমার কথা দাও, দিব্যি দিলে তো
আর ভিডিওটা যদি ভালো লাগে please like comment share and subscribe YouTube channel. আমার হালুয়া টাইট হয়ে গেছে, তো যাই হোক ফ্র্যাঙ্কে আমি সাকসেসফুল হয়ে গেছি।
আমি ভাত খাবো না, চলো
কেউ করবে না, তাড়াতাড়ি বলে দাও মানু প্লিজ, বলো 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 বলে দাও।
তুমি বলো, আমার মন মানসিকতা ভালো লাগছে না।
তো চলো ঠিক আছে, তো চলো মানু রাগ হয়ে গেছে অনেক, তো যাই হোক দেখো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা কোনো ধামাকা ব্লগে। Bye bye.
কি?
No baby.